সৌদি আরবের মধ্যে দেশি মাছ। অনেকেই ভাবেন যে সৌদি আরবের মধ্যে শুধু পাথর আর পাহাড়, ঠিক আছে? এখন দেখেন সৌদি আরবের মধ্যে মাছ কেমন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা যাচ্ছি এখানে মাছ ধরতে, ঠিক আছে? আজকে শুক্রবার, এই কারণে ছুটির দিন, আমাদের তো প্রবাসীদের জন্য ঈদের দিন, এই কারণে মাছ মারতে যাচ্ছি। কথা বলতে বলতে তো আসলাম। তো আমরা অলরেডি জায়গায় আইছি, তো দেখেন এই তো আইছি। তো এখানে অনেক লোকে আইছি, আমরা ভাই ব্রাদাররা আইছি। তো কথা বলতে বলতে জালও নামাইছে, একজন পানি পায় তো সেই খুশি। এখন ইয়া জাল পানির মধ্যেও নামাইছে অলরেডি। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন আর কমেন্ট করবেন যারা যারা সৌদি আরবের বাংলাদেশের মতো মাছ মারতে দেখছেন সৌদি আরবে, এই ব্যাট জাল বা এই জাল দিয়ে মাছ মারতে দেখছেন, তারা কমেন্ট করবেন। পানি কত পরিষ্কার, একদম নিচের পাথরগুলোও দেখা যাচ্ছে। তো সবাই শুধু বলতেছে যে ভাই আমার রাইখো ভিডিওর মধ্যে। এই তো জাল অলরেডি টানতেছে। এই তো একটু ভিউ দেখেন, ভিউ কত সুন্দর জায়গা। আমরা প্রায় আসি এখানে মাছ মারার জন্য। শুধু আমরা তো এখানে ডিউটি করি, ডিউটির অবস্থায় তো আসতে পারি না, কারণ ডিউটি আমাদের আট ঘন্টা। এই কারণে এখানে আসি আমরা বৃহস্পতিবার বা শুক্রবারে। বৃহস্পতিবারে আসার চেষ্টা করি, কিন্তু বৃহস্পতিবারে আসা হয় না, শুক্রবারে আমরা আসি। আর শীতের মধ্যে তো সৌদি আরবের মধ্যে জানেন যে শীত কীরকম, এই কারণে পানি অনেক ঠান্ডা হয়ে থাকে, আমরাও নামতে পারি না। এই আর কি গরমের গরমের দিনে একটু খাওয়া দাওয়া চলে মাছ। তো এই বলতেছে আমার একটু তুলিস, পুরো দমে টানতেছে জাল। এই আর এক আর এক দল এরাও টানতেছে, কেউ বসে নাই, সবাই কাজ করতেছে। জাল অলরেডি কাছে নিয়ে আইছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে মাছ দেখতে পারবেন। এই তো দেখেন মাছ কত, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত এগুলা। কেউ ছাড়ে তাই না এগুলা মাছ, কেউ ছাড়ে নাই। প্রচুর মজা হইলো আজকে মাছ মারা। তো মারলাম, মাছ তো আর কম মারি নাই, অনেক মারছি। তো মাছ তো আছে, মাছের সাথে সাথে মজাও তো অনেক আনন্দ করছিলাম করলাম আমরা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর কি বলবো, এই যে দেখেন কত বড় বড় মাছ, তেলাপিয়া মাছ।
এই যে কামের সময় কামের মধ্যে একটু কিছু মজা দেখেন কেমন মার দিবে।
বিলি অনেক খুশি।
এই যে দিছে আবার।
এই যে দুই পাগলে লাগছে, দুই পাগলে লাগছে।
এখন এই মারছে, ওই কি বসে থাকবে, ও একটু মার দিবে। দেখেন এই যে কোমর ভাঙ্গি গেল। এই এই যে দেখেন রোমান।
তুমি ব্রাজিল।
তো এইদিকে মজা করলাম একটু। এই যে মাছ এক বালতি হয়েছে, প্রথম বালতি মাছ রাখতেছে বরমিলে, মানে আমাদের বড় ড্রামে।
এক বালতি। আচ্ছা রাহো রাহো রাহো, সরদি। মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে আমি মাছ নিয়ে একটু দাঁড়ালাম।
মাছের দায়িত্বে আছে মেহেদি। এই মেহেদি মাছ নিয়ে যাইতেছে।
এত মাছ একলা তো নামাইতে পারে না, এই কারণে লাস্টে আমারে ধরা লাগলো। দেখেন ড্রামটা কত ওজন, দুইজনে নামাইতে অনেক কষ্ট হয়ে যাইতেছে, কত মাছ তাহলে। তো আপনারা শুধু ভাবছেন যে এই একটুক মাছে, না এখনো কেবল একটা খাওয়া দিচ্ছে, মানে এক পার্ট হয়েছে আমাদের ভিডিওরও এক পার্ট, সব সেকেন্ড পার্ট দেখার অনুরোধ রইল, আর সেকেন্ড পার্ট কমেন্টে পাবেন।